হয়তো একটু কম দেখছিল ছানি অপারেশনের আগে, একদম আগের দৃষ্টিশক্তি একশো পার্সেন্ট ফেরত আসে কিনা?
মানে না, সবসময় যে আসবে তা না, এটা আবার ডিপেন্ড করে।
যদি
অনেক সময় আমাদের বায়োমেট্রিক লেন্সের পাওয়ার আগে আমরা মেপে নিই যে তার চোখের যে লেন্সটা দিব সেটা কত পাওয়ারের লেন্স দিব। অনেক সময় এটাতে কোনো কিন্তু বেশ কম হতে পারে, ঠিকমতো যদি এই মাপটা নেওয়া না হয় তাহলে কিন্তু পাওয়ারের কম বেশি।
জি স্যার,
তারপরেও যে কোনো কারণে হোক এটার তার পাওয়ার দৃষ্টি পরিপূর্ণভাবে নাও আসতে পারে, সেক্ষেত্রে আমরা সেটা পরে স্পেকটিক্যাল কারেকশন বা গ্লাস দিয়ে দিই। আর বিশেষ করে আরেকটা কথা, যে এই লেন্সটা আমরা যেটা লাগাই এটা দুই ধরনের আছে, মাল্টিফোকাল আর একটা হচ্ছে নর্মাল ইউনিফোকাল বলা যায়, যে মনোফোকাল যেটাকে আমরা বলি।
জি স্যার,
ম্যাক্সিমাম যেগুলো আমরা লাগাচ্ছি এটা হলো মনোফোকাল, এবং এটাতে শুধু দূরের দৃষ্টিটা আসবে, কাছে দেখার জন্য কিন্তু তাকে চশমা পরতে হবে।
জি স্যার,
কিন্তু যারা ওই যে বেশি টাকা ব্যবধান যেটা বললেন যে কম টাকা থেকে বেশি টাকার যে আছে, মাল্টিফোকাল লেন্সের দাম অনেক, সেক্ষেত্রে সেই ফ্যাসিলিটিসটা আছে যে তাকে আর চশমা পরতে হবে না, দূরেও দেখবে কাছেও দেখবে।
আচ্ছা
সেক্ষেত্রে এটা একটা কস্টের, যেটা আপনি বলছেন যে ডিফারেন্সটা কি, এটা একটা ডিফারেন্স যে বেশি দামের লেন্স ওইটার কারণে সেটাতে আমি দূরেও দেখবো।
আচ্ছা,
অনেকে বলে যে না আমি চশমা আর অপারেশনে যখন করব আমি আর চশমা ইউজ করব না, তাদের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা এই মাল্টিফোকাল লেন্স যদি সে অ্যাফোর্ড করতে পারে তাকে মাল্টিফোকাল লেন্স আমরা।
খুবই সঙ্গত প্রশ্ন।